ওয়াও, আগের থেকে তো অনেক স্ট্রং হইছে। রেজিস্ট্রি অফিসের নাম হচ্ছে সাব রেজিস্ট্রি কার্যালয়, সখীপুর, টাঙ্গাইল, দৈনিক সাত।
যত খ ম তয়গেত্তা পর্ব জফলাত খর্মপাত্র। আফা খর্মপাত্রের পরে স্বর জয় জফলা দৈন্তা নয় রে ফিসিকার, তাহলে আন্টি হবো,
আন্টি হইব না।
তাহলে কি হবো
আচ্ছা ভাই একটা কথা বলি,
কি?
তুমি আমাকে জন্ম হইতে দেখছো, আজ পর্যন্ত তুমি এই ক্লাসই রইলা, আজ পর্যন্ত পারলা না এসএসসিটা পাস করতে, আর আমরা এখন এসএসসি পাস করবো, তুমি এখন সিক্সে মাত্র উঠলা। কও তোমার পোলা মেয়ে হইলেও তারা এসএসসি পাস করে নেবো, একদম ডিগ্রি পাস করবো, কিন্তু তুমি পড়া পারবা না। আজ পর্যন্ত ওই বানামটাই শিখলা না ভালো করে, কি করে খাইবা?
আঙ্গ আপা তো খালি গরু কিনা কয় যে সহে যা সহে যা, গরুরা পেট ভরাই নেয়, এজন্য তো বাইতে সময় পাই না। অঙ্কা প্রাইভেট মাস্টার কে দিছে না, স্যারে কয়ে দিছে যে স্যারের বলে গেলে স্যারে কয়ে গে দেবো, কিন্তু স্যারে তো আমার কয়ে দেয় না, খালি দম খায়।
তুমি তো স্যারের কথাই বুঝো না, তাহলে কিন্তু দমকায়। স্যারে তোমার যদি ক, তুমি আগেই কও খ, তাহলে তুমি তো স্যারের আগে হয়ে গেছো, বুঝো নাই? আর তুমি আমার আপা কও কে লেগে, আমি তোমার বয়সে অনেক ছোট, বুঝছো?
তা তো ঠিকই আছে, আমি তো মনে কর সেভেনে পড়ছি, আমার বয়স এখন পঁচিশ চলতেছে, কয়ে দিবা না?
হ্যাঁ কয়ে দিমু, স্যার আসুক, আসলে স্যারই ভালো করে কইব। খালি ক ক ক, এমন মজা আমি জীবনে দেখিনি।
দরাবা মশের মি হ।
শোনো ভাই, এই ক খ পড়তে হলে তো ও
কিরে নন্দলাল, তুই আজকে আমার আগে ইয়া করলি।
আর কইস না, জ্বালায় খাইতাছে না বয়ে বয়ে।
আঙ্গ আপা কি মাস্টারের টেহা দেয় না? কালকে আমার কাছে তিনশো পঁচিশ টাকা দিয়ে দিছে, কইছে তুই পঁচিশ টাকা দিয়ে মজা খাবি আর এই তিনশো টাকা স্যারের দিবি। তাহলে আমি স্যারের টেহা দিই, তাহলে আমি পড়বো রামু না।
হ বুঝছি বুঝছি, তুই বেশি করে পড়, তারপর আমার মাথাটা খাইস না। পর পর পর, মনোযোগ দিয়া পড়।
আই দাঁড়া, পড়ো যায় বারান্দায় যায় পড়ো, এনে বসে বসে পড়া কেন কেন করো না, আমাকে পড়া ডিস্টার্ব হয়।
কি কস, ওই কি কেন কেন আইতাছে?
মি জরমিলা হয়গার হা গ স ত
কেমন আছো তুমি?
ভালোই আছে, তুমি কেমন আছো?
হাসমত আলী উনিশশো চৌষট্টি পঞ্চাশ
এই তো ভালো। আচ্ছা তুমি দেখি আমাকে আজকে রাইখে দেখে একা একা চলে আসলা।
হ আজকে আগে বাসায় চলে আসছি, প্রতিদিন তোমার আনতে গেলে মানুষ সন্দেহ করে।
জ রেকর্ড জুনিয়র। আপা এই যে গ উনিশশো রে কি গঙ্গা সব,
এই তোর গৌন্ডি সব কি আছে, এটা সব বারিন্দায় আছে, যা বারিন্দায় যায় পড়, মাথাটা খাইস না।
তুমি একটু কয়ে দাও না।
কইছে না বাইরে যাইতে, সারে কয়ে দিব, যা।
তারা খাইলো, ওর লেগে আর কথা কোনো শান্তি নেই।
গ উনিশশো তাহলে গঙ্গ
কি একটা রোমান্টিক করেছিলাম, এই পাগলটা না সব একেবারে নষ্ট করে দিচ্ছে।
আরে না,
আচ্ছা
শোনো একটা কথা বলি, স্যার আসতে এখনো এক ঘন্টা বাকি, চলো এতক্ষণে আমরা ছুটিয়ে প্রেম করি দুজন।
আমি তো এটার জন্যই তো আগে ভাগে চলে আসছি। আর দেখো আমি আরো রাস্তা অপেক্ষা করতেছিলাম, আমি অনেক কষ্ট মষ্ট না আজকে একটা বারান্দা ম্যানেজ করছিলাম।
সত্যি আজকে বারান্দা লাগবে, এই যে আমাদের কোচিং রুমটা একশো একশো আছে বলো।
হ্যাঁ
আজকে আর দেরি করবো না,
স্যারের কোচিং রুমে
আর কিচ্ছু হবো না, বোকা বোঝে না, এই বলদটা তো বাইরে আছে, ও তার এগুলি বোঝে না।
বুঝো, পরে যদি কিছু হয় স্যার কিন্তু একেবারে।
আরে স্যার স্যার করো না তো, স্যারেতে আরো এক ঘন্টা, আর তোমার কয় মিনিট লাগে জানো? দশ সেকেন্ড। অতএব এর মধ্যে আমাদের কাজ কমপ্লিট। হ্যাঁ শোনো, এখন যদি রোমান্স না করি তাহলে কখন করবো বলো?
বর্ণি এটা যদি না কয় আজকে সারা আমার কি সর্দা মারবো না। আপার কাছে হই না আইছে। আপা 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 সর্বনাশটে গেট নাকছে। স্যার, ও স্যার, স্যার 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 মনে হয় তো হইল রে। ও স্যার তাড়াতাড়ি বাইরে লাগো লাগো না, উম্বুরা গেট নাকছে, কুত্তার গেট।
কি হয়েছে?
স্যার সর্বনাশ হয়ে গেছে। আমি আমি কি কমু, আপনি তাড়াতাড়ি গেলে দেখাবেন। কুত্তার গেট বাজছে, জোড়া আড়া লাগছে।
কি কইতাছ? ঘরে কইতা না কোন দিকে?
আহেন বেলা মাইকা মাথা বুইড়া, তাড়াতাড়ি স্যার আহেন। ওই দেখেন দুইটা কুত্তা স্যার দেখেন।
What is this? বিয়া দোবেরা, এসব কি? আমারই বাড়িতে আমারই খাটে তোমাদের এত বড় স্পর্ধা কিভাবে হইলো? হ্যাঁ,
স্যার ইয়ে মানে ওর মাঝে ব্যথা করতেছিল।
আজকে তো স্যার আপনি কিছু করবেন না, আমি একটু পড়ানোর জন্য ফার্স্ট গালের মধ্যে চর মারুন, ওরা যে কুত্তার মতো গেট বাজাইছে।
তুই তুই কোথায় আছিলি?
আমি তো আপনার ডাক্তার গেছিলাম।
এই এখানে কি লেখাপড়া করতে আসছো নাকি এখানে আকাম করতে আইছো?
না স্যার, লেখাপড়া করতে আসছি তো।
স্যার জি স্যার।
সৈকত, তোরে কিন্তু আমাদের ভালো জানতাম, তুই যে এইসব করবি কখনো কল্পনা করতে পারিনি। বেয়াদব,
ওরা বাইক দিন, ওই বেদব ও আমার বাইক দিয়েছেন দিকা।
এইসব মেয়েকে আমি পড়াবো কখনই না। বেড়ে যাও তো বলছি।
স্যার এবারের মতো মাফ করে দেওয়া যায় না?
যে পাপ করছো এটা মাফ করা যায় না। শোনো একটা কথা বলি, তুমি যদি ঠিক মতো ভালো লেখাপড়া করে মানুষের মতো মানুষ হও, এই ধরনের মেয়ে শুধু মেয়ে না, মেয়ের মা সহ তোমার পাশে এসে দাঁড়াবে। কথাটা মনে রেখো।
জি স্যার বুঝতে পারছি।
দেখ ভাই তুই কিছু মনে করিস না, স্যারে মনে না আজকে পড়াবো না, আকবরে গেল ভাই, আমরা বাড়িতে থেকে
দুর্বলত তোর লিগাই তো পড়াইলো না, পড়া তো হইলই না, সাথে আরো অনেক কিছু হইলো না। ল বাইতেই যাই ল।
দেখি খেলে আমারে মারবে কে।